জামিয়া তালিমিয়া ये इल्म अमल का খাজিনা, নূর হিদায়ত নজর নবুয়ত নিসবত শাহে মদিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া তালিমিয়া ঢাকা, আদর্শনগর, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন আদর্শনগরে এর অবস্থান, যা রাজধানী ঢাকার মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের দক্ষিণে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। দারুল উলুম দেওবন্দের জাগ্রত চেতনার এক জ্ঞানের বাতিঘর। একদল আল্লাহ ভীরু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক তৈরি করাই যার প্রধান লক্ষ্য। প্রায় চারশত শিক্ষার্থী ও ত্রিশ জন শিক্ষকবৃন্দের পদচারণায় মুখরিত এই জামিয়া কানুন, আদব, আখলাক ও শীর্ষ ফলাফলে অগ্রণী ভূমিকার চিহ্ন ধারণকারী জামিয়াকে খুব অল্প সময় নিয়ে গেছে সাফল্যের স্বর্ণ শিখরে। দু হাজার এগারো সালে আদর্শনগরে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে দুয়ার মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দিনের এক অতন্দ্র প্রহরী, আলোর দিশারি, তাকওয়ার চারণভূমিতে বিচরণকারী, উম্মার মুক্তির নেশায় তীব্র তৃষ্ণিত, বিশ্ব মানচিত্রে নন্দিত ওয়ায়েজ খ্যাত খতিবুল উম্মাহ মাওলানা হাফীজুর রহমান ছিদ্দীক কুয়াকাটা হুজুর, যার অক্লান্ত পরিশ্রমে পর্যায়ক্রমে নুরানি থেকে জালালাইন পর্যন্ত জামাতের মাধ্যমে সেজেছে এই জান্নাতের বাগান জামিয়া তালিমিয়া ঢাকা, যার রয়েছে সুদূর প্রসারী ভবিষ্যৎ পরিকল্পনায় এই জামিয়াকে দাওরায়ে হাদিস পর্যন্ত উন্নীত করা। আমাদের বিভাগসমূহ, আমাদের রয়েছে আদর্শ নুরানি বিভাগ, হিফজুল কুরআন বিভাগ ও কিতাব বিভাগ। সুন্দর মনোরম পরিবেশে সেজে আছে জামিয়ার আঙিনা থেকে প্রতিটি ক্লাসরুম। মুহতামিম সাহেবের কথা, আমি হাফীজুর রহমান ছিদ্দীক, অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক। আমি যখন লক্ষ্য করলাম নীতি নৈতিকতা আর আদর্শের মিথ্যা চোরাবালিতে মুমিনের ঈমান তলিয়ে যাচ্ছে, বিদাত, অপসংস্কৃতি, বদ্দিনী পরিবেশে আচ্ছন্ন হয়ে আছে গোটা জাতি, সেই দরদি ব্যথায় রবের কাছে একটাই চাওয়া ছিল, উম্মার মুক্তি কোন পথে। সেই বাসনা থেকেই বড়দের পরামর্শ ও দোয়ার মাধ্যমেই আপনাদের সকলকে নিয়ে আমার এই পথ চলা। আপনারা সবাই আসুন আমার এই জামিয়ার আঙিনায়, আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের রয়েছে একঝাঁক তরুণ শিক্ষক, যাদের অক্লান্ত চেষ্টা প্রচেষ্টায় প্রতি বছরই বেফাক পরীক্ষায় মেধা তালিকায় স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ। কিতাব বিভাগ, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা রেখে আমাদের এই পথ চলা। আমাদের কিতাব বিভাগের বিশেষত্ব হল দারুল উলুম দেওবন্দের আদলে পূর্ণ শিক্ষা সিলেবাস এবং বাংলাদেশ কওমি মাদ্রাসার শিক্ষা কারিকুলাম অনুযায়ী সুদক্ষ উচ্চ ডিগ্রিধারী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান। প্রত্যেক জামাতে অতি সহজে আরবি ইবারত, বিষয়ভিত্তিক আয়াত ও হাদিস এবং বাংলা ইংরেজি পড়ার পাশাপাশি কথোপকথন ও বক্তৃতার বিশেষজ্ঞতা অর্জন।
السلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالك؟
الحمد لله أنا بخير.
ইসলামী শিক্ষা ও সাধারণ শিক্ষার সমন্বয়ে জামাতে উর্দু থেকে জামাতে জালালাইন পর্যন্ত সিলেবাস আমরাই তৈরি করেছি আলহামদুলিল্লাহ। লেখাপড়ার পাশাপাশি আদব আখলাকের প্রতি রয়েছে বিশেষ মনোযোগ। সুন্নতে নববীর উপর প্রতিষ্ঠিত হোক প্রতিটি ছাত্রের জীবন, সেই চিন্তায় অক্লান্ত পরিশ্রমে জামিয়ার প্রতিটি ওস্তাদ। বিশ্বমঞ্চে দাঁড়িয়ে কোরআনের কথা বলার যোগ্যতাকে সামনে রেখে আমাদের রয়েছে সাপ্তাহিক বক্তৃতা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, যা খুব জোরালোভাবে বাস্তবায়ন করা হয়।
বিচারকের আসনে সমাসীন সম্মানিত বিচারক মহোদয়গণ সহ সম্মুখপানে সমবেত দেশের
The Ansar wanted the Muslims of Makkah to come to Medina.
والحاضرون في هذه الجلسة الميمونة، قد حاولت الآن أن أقدم أمامكم خطبة عربية.
অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে সুন্দর হস্তলিপি প্রশিক্ষণ, আরবি, বাংলা ও ইংরেজি ভাষার উপর রয়েছে বিশেষ ক্লাসের ব্যবস্থা। আদব আখলাক আমলের উন্নতিকরণে রয়েছে আমাদের দৈনিক আমলের শিট। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব ও সকল নফল আমলের এক অনন্য রিপোর্ট তৈরির মাধ্যমে আদর্শ চরিত্র গঠন করাই আমাদের উদ্দেশ্য। সুন্দর রুচিশীল পরিবেশে রয়েছে আমাদের পাঠদান ব্যবস্থা। কোরআন সুন্নার আলোয় জীবনকে আলোকিত করার লক্ষ্যে লেখাপড়ার পাশাপাশি আমল আখলাক উন্নত চরিত্র গঠনে আমাদের রয়েছে সাপ্তাহিক ইসলাহি নসিহাত, যেখানে উপস্থিত থাকেন বাংলাদেশের নন্দিত ওলামায়ে কেরামগণ, যাদের পদচারণায় ধন্য এই জামিয়া। আমাদের রয়েছে সাংস্কৃতিক আঙিনা, যেখানে সুরের মূর্ছনায় মুখরিত হয় আমাদের জামিয়ার ছাত্ররা। জামিয়ার ছাত্রদের সুপ্ত প্রতিভা জাগিয়ে তুলতে রয়েছে সুদক্ষ প্রশিক্ষক মণ্ডলীর অক্লান্ত প্রচেষ্টা। আন্তর্জাতিক মানে কোরআনুল করিম হিফজের পাশাপাশি জাতীয় আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় রয়েছে আমাদের সুদূর প্রসারী এক পরিকল্পনা। সুন্দর, মনোরম ও রুচিশীল পরিবেশে প্রতিষ্ঠিত আমাদের জামিয়ার হিফজ বিভাগ। আমাদের এই পরিবেশ সবাইকে মুগ্ধ করবে আমরা আশাবাদী। হিফজ বিভাগে জাতীয় ও আন্তর্জাতিক হাফিজদের মাধ্যমে মাস্ক করানো হচ্ছে। মাস্ক করাচ্ছেন বাংলাদেশের স্বনামধন্য হাফেজ কারি আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। মনোরম ও রুচিশীল পরিবেশে অভিজ্ঞ দক্ষ শিক্ষক মণ্ডলীদের নেগরানিতে মনোযোগী ছাত্ররা কোরআন পাঠ করছেন। মক্তব বিভাগ।
আমাদের রয়েছে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে তৈরি এক অনন্য সিলেবাস। আমাদের শিশু শ্রেণী থেকে নাজেরা অর্থাৎ তৃতীয় শ্রেণী পর্যন্ত হাতে কলমে পাঠদান করানো হয়। আর দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি রাখা হয় বিশেষ মনোযোগ। ক্লাসের পর হাতের লেখা থেকে শুরু করে বাড়ির কাজ শিক্ষকদের মাধ্যমে আঞ্জাম দেয়া হয়। শিশু শ্রেণীর ছাত্রদেরকে মাতৃস্নেহ, পিতৃ আদরে পড়াশোনা করানো হয়। মানসিক চাপ মুক্ত এক সুন্দর পরিবেশে বেড়ে ওঠে আমাদের কোমলমতি শিশুরা। আমাদের কোমলমতি শিশুদের নুরানি পদ্ধতিতে তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ মার্জিত উচ্চারণে অল্প সময়ে কোরআন আয়ত্ত করার জন্য বোর্ডে মাস্কের মাধ্যমে পাঠদান করানো হচ্ছে।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ওয়ালা।
আন্তর্জাতিক ভাষার গুরুত্ব ও তাৎপর্যকে সামনে রেখে আরবির সাথে সমান গুরুত্ব দিয়ে ইংরেজি কথোপকথনের দক্ষতা অর্জনের মাস্ক করানো হচ্ছে। শিক্ষাজীবনের এক অনন্য দিক হল সুন্দর হাতের লেখা। কিভাবে হস্তলিপি সুন্দর করা থেকে আরও সুন্দর করা যায় সেই চিন্তা মাথায় রেখে আমাদের সোনামণিদের হাতের লেখার বিশেষ মনোযোগ দেয়া হয়। জীবন সাজুক সুন্নতে নববীর আলোতে, সেই প্রত্যাশাকে সামনে রেখে ছোট্ট সোনামণিদের হাতে ধরে সুন্নাত তরিকায় অজু প্রশিক্ষণ দিচ্ছেন আমাদের শিক্ষকগণ। একজন মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল নামাজ, যা জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাই আমরা লেখাপড়ার পাশাপাশি আমল, আখলাক ও উন্নত চরিত্র গঠনের বিশেষ গুরুত্ব প্রদান কল্পে আমাদের কোমলমতি সোনামণিদের নামাজের প্রশিক্ষণ দেয়া হচ্ছে। মানব জীবনে বিনোদন এক অবিচ্ছেদ্য অংশ, তবে তা হতে হবে শরিয়ার মানদণ্ডে। সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে আমাদের জামিয়ায় রয়েছে সুন্দর খেলাধুলার পরিবেশ। আসরের পর শরীর চর্চা করছেন জামিয়ার ছাত্ররা, আবার কেউ বা জ্ঞানের তীব্র পিপাসায় অধ্যয়নরত। অতএব আসুন আমরা একমাত্র আদর্শ শিক্ষক, আদর্শ রাষ্ট্রনায়ক ও আদর্শ সমাজ সংস্কারক শ্রেষ্ঠ নবী হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হই। সাথে সাথে আমাদের দেশ ও জাতির ভবিষ্যৎ কর্ণধার সন্তানদেরকে এ মাদ্রাসায় পড়ানোর মাধ্যমে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলে সমাজকে উপহার দেই। মহান আল্লাহ তাআলা আমাদের এই সুমহান লক্ষ্য ও উদ্দেশ্যকে পূর্ণ বাস্তবায়ন করার তৌফিক দিন। আমিন। আল্লাহ হাফিজ।
ये इल्म अमल का खजीना, नूर हिदायत नजर नबूवत निस्बत शाह मदीना। जामिया तालीमिया ये इल्म अमल का खजीना, नूर हिदायत नजर नबूवत निस्बत शाह निस्बत शाह मदीना।